যদি সে এই নফল ইবাদত বন্দিগুলো করে আমাকে পেতে চায়, তাইলে আমি আল্লাহ তাকে ভালোবাসতে শুরু করি, বলি সুবহানাল্লাহ। আর রাতের বেলায় যদি কেউ আল্লাহর ভালোবাসা পেয়ে যায়, দিন রাত তার কাছে সমান হয়ে যায়, সুবহানাল্লাহ। তার অভাব চলে যায়, তার দারিদ্রতা চলে যায়, চিন্তা চলে যায়, দুশ্চিন্তা চলে যায়, সব কিছু তার জন্য আসান হয়ে যায়। এজন্য আল্লাহওয়ালা লোকদেরকে আমরা দেখলে মনে হয় বেকার মানুষ, বেকার মনে হয়। হুজুররা বেকার ঘুরে খায় দেয়, মুরিদের বাড়ি ঘুমায়, রাস্তায় সফর করে, রাত্রেবেলা ওয়াজ নসিহত করে। আমাদের কাছে অনেকের এটাই ধারণা, বিশ্বাসের কোনো কাজ নাই, থাকারই তো দরকার নাই, কারণ আল্লাহ রাব্বুল আলামিন তো ব্যবস্থা করেছে। রাত্রেবেলা আল্লাহকে খুশি করেছে, আল্লাহ ভালোবাসতেছে, দিনের বেলা এমনিতেই আসে, সুবহানাল্লাহ। এরকম মানুষও আছে, সাধারণ মানুষ আছে, সব যে পীর সাহেব হইতে হবে বিষয়টা এরকম না। এরকম সাধারণ মানুষ আছে, দিব্যি রাতের বেলা বাড়িতে আরাম করে ঘুমাইছে, দিনের বেলা রাস্তাঘাটে মানুষের সাথে গল্প গুজব করে কাটাচ্ছে। টাকা তার হয় ছেলে পাঠাচ্ছে, নয় জামাই পাঠাইতেছে, আছে না নেই? একভাবে না একভাবে আসে। অথবা কেউ পেনশন পাচ্ছে, অথবা কেউ জমা টাকা খরচ করতেছে, অথবা কেউ তার নিজস্ব ফসল জমি জিরাত বর্গা এগুলো লোকেরা কাজ করতেছে, সে শুধু তদারকি করে, আছে না নাই? এই এহসান কে করেছেন? আল্লাহ করেন। আবার কিছু মানুষ আছে কোনো ইবাদতবন্দি করে না, এর চাইতে ভালো চলে, আছে না নাই? দিব্যি পায়ের উপরে ঠ্যাং তুলে রুজি রোজগার ছাড়াই চলতে আছে মাসের পর মাস, বছরের মাস। ওইটার দিকে তাকাইয়েন না, ওগুলোর উপরে আল্লাহর রহমত নাই, ওগুলোকে আল্লাহ দুনিয়া দিয়ে দিয়েছে, পরকালের কিছুই এরা পাবে না। হাসরের ময়দানে এরা এতিমের মতো ঘুরে বেড়াবে, এদেরকে একটা ন্যাকও কেউ ধার দিবে না। মুমিনদের ব্যাপারে কথা হচ্ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন, যারা তোমরা রাত্রিবেলা ইবাদতবন্দি করাতে অভ্যস্ত, রাতের বেলা যারা নফল ইবাদতবন্দি করার অভ্যাস করে ফেলেছ, তারা যদি রাত্রিবেলায় এগুলো পূর্ণ করতে না পারো, অনেক সময় আমাদের এরকম হয় যে রাতের যে ডিউটিগুলো ছিল, ওজিফা কালামগুলো, তদবির দোয়াগুলো, নামাজগুলো কমপ্লিট করা হয় না, বিভিন্ন ব্যস্ততা পড়ে যায়। রাতের বেলা কোনো ইমার্জেন্সি হয়েছে, কোথাও কোনো ব্যক্তিগত প্রয়োজনে যেতে হয়েছে, অথবা শরীর ভালো ছিল না, অথবা ওই দিনের মনোযোগ আপনার সেইভাবে ছিল না, আপনি প্রত্যেক দিনের যে কোর্স কমপ্লিট করতে পারেন নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই অবস্থায় যদি কেউ ঘুমিয়ে যায়, পরের দিন সে যদি ফজর থেকে জোহরের মধ্যবর্তী সময়ে যদি ওই আমলগুলো বাস্তবায়ন করে, তো আল্লাহ রাব্বুল আলামিন এগুলোকে তার রাত্রের ওজিফা হিসাবেই কবুল করবেন বলে সুবহানাল্লাহ। কথা বুঝতে পেরেছেন? তাহলে রাত্রেবেলায় কিছু নির্দিষ্ট ওজিফা কালামের অভ্যাস রাখা খুব জরুরি। রেগুলার করতে না পারলেও অসুবিধা নাই, সকাল থেকে জোহরের মাঝখানে করে দিলে রাত্রের ওজিফা হিসেবে কবুল করবেন, এটা রসুল বলছেন। তাহলে আপনার ভয় কিসের? অনেকে মনে করে হুজুর তাহাজ্জুদ শুরু করে যদি আবার সে রেগুলার পড়তে না পারি তাহলে তো অসুবিধা। হ্যাঁ, এটা রসুলও বলছেন, এমন অভ্যাস তুমি করবা না যেটা তোমার জন্য কষ্টদায়ক হয়ে যায়। তো আপনি যদি পারেন যে পড়তে রেগুলার পারতেছেন, মাঝে মাঝে ছুটে যাচ্ছে, অসুবিধা তো নাই। দিনের বেলাও যদি আপনি এই তাহাজ্জুদের 6 রাকাত নামাজ যদি আপনি নফল হিসাবে আদায় করেন, আল্লাহ বলছেন এটা আল্লাহ রসুলের দ্বারা যেটা রাত্রের তাহাজ্জুদ হিসাবে কবুল হয়ে যাবে বলে সুবহানাল্লাহ।
ওয়াজিফা কালাম করে ঘুমানো আপনার অভ্যাস আছে যে প্রতিদিন আপনি একটু রাত্রে ওয়াজিফা পড়বেন, তাসবিহ তাহলিল পড়বেন, দুরূদ সালাম পড়বেন, একটু কোরআন তেলাওয়াত করবেন, কোনোদিন করতে পারলেন না, পরের দিন আদায় করলে আদায় হয়ে যাবে। ফজরের নামাজ পড়ার অভ্যাস আপনার রেগুলার, নির্ধারিত সময় ওঠেন, নামাজ পড়ে ঘুমান অথবা নামাজ পড়ে কাজে বেরিয়ে যান, কোনোদিন পারলেন না, ভুলে নামাজ পড়া হলো না, ঘুমিয়ে গেলেন, রসুল বলছে জোহরের আগ পর্যন্ত আদায় করে দিলে আদায় হয়ে যাবে। সুবহানাল্লাহ। ফজরের নামাজও যদি কেউ ইচ্ছাকৃত না, অনিচ্ছাকৃতভাবে যদি ফৌত করে ফেলে, টাইম চলে গেছে, ঘুম দেরিতে ভেঙেছে, অথবা এমন সমস্যায় ছিল যে ওই সময় মতো সে ফজর পড়তে পারে নাই, রসুল বলছেন যখন মনে পড়বে আদায় করে দিলে আদায় হয়ে যাবে। এত সুযোগ পাওয়ার পরেও যাদের কোনো রুটিন নাই, রাত্রিবেলা ইবাদতের কোনো নির্দিষ্ট ওয়াজিফা কালাম নাই, এরা নিঃসন্দেহে বিপদগ্রস্ত মানুষ, এদের বাঁচার কোনো আশা নাই। আগেই বলেছি পাঁচ ওয়াক্ত নামাজ দিয়ে বেঁচে যাবেন এরকম একজন মানুষ যদি আমি তালাশ করি হাত তুলে বলতে পারবেন না। কেন বলতে পারবেন না? কারণ আপনি তো জানেন না আপনার নামাজগুলো কবুল হচ্ছে কিনা। আর নামাজ কবুল হওয়ার জন্য আরও যতগুলো শর্ত আছে তার মধ্যেও কিন্তু রাত্রিবেলার ইবাদত বন্দিগি জড়িত, নফল ইবাদত জড়িত, ফরজগুলোকে কবুল করাইতে হলে সুন্নত জড়িত, সুন্নতগুলোকে কবুল করাইতে হলে মোস্তাহাবগুলো জড়িত, মোস্তাহাব কবুল করতে হলে নফলগুলো জড়িত, নফলগুলোকে কবুল করাইতে হলে মুস্তাহসান কাজগুলো জড়িত। আপনি মুস্তাহসান ছেড়ে দিয়েছেন, মুস্তাহাব ছেড়ে দিয়েছেন, নফল ছেড়ে দিয়েছেন, সুন্নত ছেড়ে দিয়েছেন, শুধু ফরজ আদায় করতেছেন, আমি লিখে দেব আপনার ফরজ আদায় হচ্ছে না। কথা বুঝতেছেন? এটা রসুলের কথা। আপনি বলবেন কেন ফরজ ইবাদত করলে তো জান্নাত নির্ধারিত না? ফরজ ইবাদত আপনার জন্য ইবাদত, বাকিগুলো কি ইবাদত না? ক্যাটাগরিতে ভিন্ন করা হয়েছে, কিন্তু কোনোটাই আপনার জন্য বাদ দেওয়া হয় না। আপনি শুধু ভাত খেয়ে জীবন ধারণ করবেন, বাঁচা যায় তো? যায় না? যায় কিনা? শুধু ভাত খাইলে বাঁচা যায় না তো? সাথে কেন গোস্ত, তরকারি, ডাল, লবণ, মরিচ না হইলে কেন চলে না আপনার? কারণ ওইটা ছাড়া ভাতের স্বাদও পরিপূর্ণ হয় না, শরীরের চাহিদা পূরণ হয় না। ফরজ আল্লাহর পক্ষ থেকে যেমন ইবাদত, সুন্নতগুলো আল্লাহর পক্ষ থেকে ইবাদত, মুস্তাহাবগুলো আল্লাহর পক্ষ থেকে ইবাদত, নফলগুলো আল্লাহর পক্ষ থেকে ইবাদত, মুস্তাহসানগুলো আল্লাহর পক্ষ থেকে ইবাদত। কোনোটাই কোনো মানুষের বানানো বিষয় না। এজন্য প্রত্যেকটা ইবাদতের গুরুত্ব আছে না নাই? এজন্য বাবারা, নফল মুস্তাহাবগুলোকে বেশি করে আঁকড়ে ধরেন, সুন্নত ফরজগুলো কবুল হওয়ার আশা করতে পারবেন। আমাদের সমাজে এখন গাফলতি চেহারায় চেহারায় দেখা যায়। মানুষের চেহারার দিকে তাকাইলে মায়া লাগে না। লাশগুলো নিয়ে যখন জানাজা পড়ে লাশের দিকে তাকাইলে মায়া লাগে না, চোখে পানি আসে না। আপনি বলেন কারণ কি? আমার দুর্বলতা? এতটা নিষ্ঠুর তো আমরা না যে মানুষের মৃত্যু দেখলেও আমাদের আবেগ আসবে না। কি বলেন, ঠিক না? আমরা তো অন্য মানুষের মৃত্যু দেখলেও একটু আবেগতাড়িত হই, অন্যের মৃত্যু সংবাদ শুনলেও আমরা একটু আবেগতাড়িত হই, কিন্তু আমাদের চোখের সামনেগুলো অনেক মানুষ মরে যাচ্ছে, জানাজা পড়তেছি সামনে নিয়ে এক ফুট দূরে দাঁড়িয়ে, আবেগ আসে না। আল্লাহর কাছে ক্ষমা চাই যে আল্লাহ ওই